রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিল করে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে জামায়াতে ইসলামীর করা আপিলের ওপর পরবর্তী শুনানির জন্য আগামী ২১শে জানুয়ারি দিন ঠিক করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। খারিজের পর পুনরুজ্জীবিত করা আপিল শুনানির নির্ধারিত দিনে দ্বিতীয় দিনের শুনানি শেষে মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগের বেঞ্চ এ আদেশ দেন। এদিন বেলা ১১টা ৪৫ মিনিটে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বেঞ্চের এজলাসে ওঠেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৪ বিচারপতির বেঞ্চ। এরপরপরই জামাতের নিবন্ধন নিয়ে দায়ের করা আপিল আবেদনের শুনানি শুরু হয়। রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন অবৈধ ঘোষণার রায়ের বিরুদ্ধে করা আপিলটি পুনরুজ্জীবিত করে শুনানি করার আবেদন গত ২২শে অক্টোবর মঞ্জুর করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। ওই আদেশের ফলে জামাতে ইসলামীর নিবন্ধন অবৈধ ঘোষণার রায়ের বিরুদ্ধে করা আপিলটির আবার শুনানি হয়। জামাত শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরপর ৫ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর রাজনৈতিক দল হিসেবে জামাতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে সুপ্রিম কোর্টে আপিল বিভাগে খারিজ হওয়া আপিলটি পুনরুজ্জীবিত করার আবেদন করা হয়।